তোদের আমি অনেক দিন বলেছি আমি এই গাছে থাকি, তোরা এখানে খেলতে আসবি না। আজকে কিন্তু আমি তোদেরকে একদম ছাড়বো না। আজকে তোদের দুজনকেই কিন্তু আমি মেরে ফেলবো এবং আমার বোনকেও ডাকবো, দুজনকে আমি একদম কাঁচা ছিঁড়ে বেড়ে খাবো। তোদেরকে অনেক দিন বলা হয়েছে, তোরা কিন্তু কোনো কথা শুনিসনি। না পেতনি, তুমি আমার ভাইটাকে ছেড়ে দাও। তুমি খেলে আমাকে খেয়ে নাও, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার ভাইটাকে ছেড়ে দাও পেতনি। সাধু বাবা, সাধু বাবা, আপনি আমার সাথে চলুন। আমার ভাই বোন দুজনকে পেতনি আটকে দিয়েছে, আপনি তাড়াতাড়ি চলুন সাধু বাবা।
কি বলছো, পেতনি আটকে দিয়েছে? ঠিক আছে, ওই তেঁতুল গাছের ওই পেতনি আজকে যাও, ওকে আমি আজকে এমন মজা বোঝাবো, ও জীবনে আর ওই তেঁতুল গাছের তলায় বাচ্চারা খেলতে গেলে ওদের আর কোনো ডিস্টার্ব করতে পারবে না। আজ আমি ওকে মেরেই ফেলবো, তুমি চিন্তা করো না, তুমি কেঁদো না, আমি থাকতে তোমরা কোনো চিন্তা করবে না। আজকে তেঁতুল গাছের পেতনিকে শেষ করে দিয়েই তারপরে আমি আসবো।
আজকে তোদের কেউ আর বাঁচাতে পারবে না, বুঝেছিস? আজ কেউ এখানে আসবে না। আজকে ঠিক সকালবেলায় তোদেরকে পেয়ে গেছি। আজকে সারা দিন আমার খাবার দাবারটা ভালোই চলবে, বুঝছিস? বুঝছিস? অনেক দিন পর মানুষ পাচ্ছিলাম না, আজকে পেয়েছি। আজকে আর তোদের ছাড়াছাড়ি নেই, বুঝেছিস?
<laughs> যা দুটোকেই শেষ করে দিয়েছি, আর পালাতে পারলি না। এবার আমি আমার বোনকে ডাকবো, দুজনকেই আমরা দুজনেই মজা করে আজকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো, বুঝছিস? আর পালাবার কোনো রাস্তা নেই, সব শেষ করে দিলাম, দুজনেই শেষ হয়ে গেলি। <laughs> কিরে বোন, তুই এর মধ্যে মানুষ পেয়েছিলি? আর দেখ, দুটোকেই আজকে বধ করেছি। তাই তোকে খবর দিলাম, তাড়াতাড়ি আয়, মজা করে আজকে একটু চিবিয়ে চিবিয়ে খাই। কেমন লাগছে বল?
এই যে সাধু বাবা, এই যেই পত্নী, দেখো আমার ভাই বোন দুজনকেই বোধহয় শেষ করে ফেলে দিয়েছে। কই দেখতে পাচ্ছি না সাধু বাবা। দেখুন দেখুন, এখন আবার গাছের ডালে ঝুলছে। আমার ভাই বোন দুজনকেই দেখতে পাচ্ছি না, শেষ করে বোধহয় কোথাও লুকিয়ে রেখেছে সাধু বাবা।
আজকে তুই আমার পাল্লায় পড়েছিস, আজকে তোকে আমি শেষ করে দিয়ে এখান থেকে যাব।
প্রতিনিয়ত এখানে বাচ্চারা খেলতে আসে, তুই নাকি তাদের ডিস্টার্ব করিস। কোনো কোনো বাচ্চাকে বলে আবার ঘাড় মুটকে মেরেও ফেলছিস, এটা আমি শুনতে পাচ্ছি। তা আজকে তোর বাঁচার কোনো উপায় নেই। আজকে যখন আমি এসেই গেছি, তোকে শেষ করে দিয়েই যাব। ওং হ্রিঙ্গ ক্রিঙ্গ ফ্রিঙ্গ ক্রিঙ্গ মৃঙ্গ গ্রিঙ্গ, শেষ শেষ পড়ে গেছিস। একটা মন্ত্রই কাফি তোকে শেষ করে দেওয়ার জন্য। এবার আমার কাজ হলো বাচ্চা দুটোকে আবার ফিরিয়ে নিয়ে আসা। আর কোনোদিন ভয় থাকবে না, বাচ্চারা এখানে খেলবে। ওং হ্রিং ব্রিং বাচ্চা বীর ভুব সাহা, ওং হ্রিং ক্রিং কুহ সাহা, ওং হ্রিং গ্রিং ব্রিং ব্রিং সাহা। এই যে চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। ও পড়ে আছে, ও একটু অসুস্থ বেশি হয়ে গেছে, ওর উপরে অত্যাচারটা বেশি করেছিল। কোনো ব্যাপার না, আমি একটু জল পড়ে দিচ্ছি, ওর গায়ের উপরে একটু ছিটিয়ে দিও, তারপরে ও সুস্থ হয়ে যাবে। কোনো চিন্তা করো না, ওকে শেষ করে দিয়েই আমি চলে গেলাম।